গুড মর্নিং এবং আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে সকাল সকাল ব্লগটা শুরু করছি এবং ব্লগের ফার্স্টেই আপনাদেরকে একটা গুড নিউজ দিব। তার আগে ফার্স্টে আপনাদেরকে দেখিয়ে দেই যে আমার হেয়ার কাটটা, আমি একটা সুন্দর হেয়ার কাট দিয়েছি। খুব সুন্দর লাগছে না আমার চুলটা? সামনের দিকে চুলটা অনেকদিন ধরে কাটা হয়নি। আজকে সকালটা অনেক স্পেশাল ছিল, কারণ সকাল সকাল পেয়ে গেলাম আমি একটা গুড নিউজ। সেটা হচ্ছে আমার আর্টস অফ পিয়ার হেয়ার অয়েলটি হয়ে গেছে বিএসটিআই অ্যাপ্রুভড, মানে গভর্নমেন্ট থেকে অ্যাপ্রুভাল পেয়ে গিয়েছি আমরা যে আমাদের হেয়ার অয়েলটাতে কোনো ক্ষতিকারক রাসায়নিক পদার্থ নেই। এরপর চলে এলো আমার জন্য একটা সুন্দর পার্সেল, সেটা হচ্ছে USB makeup cafe থেকে একটা সুন্দর পার্সেল এসেছে আমার জন্য এবং এখানে কিছু অথেন্টিক মেকআপ প্রোডাক্ট রয়েছে। তো চলুন আপনাদের সামনে আনবক্সিং করা যাক। আমি অনেকগুলো শ্যাডো বক্স অর্ডার করেছিলাম, শ্যাডো বক্সের মধ্যে কয়েকটা চলেও এসেছে। সো এই সুন্দর কালারফুল একটু শ্যাডো বক্সটা আমি নিয়েছি। সো এই পেজে গিয়ে আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু অথেন্টিক আপনার সব শ্যাডো বক্স থেকে শুরু করে লিপস্টিক সবকিছু কিন্তু অথেন্টিক পাওয়া যায়, ইউএস থেকে আনানো হয়। যেমন এই হুদা বিউটির এই প্যালেটটা, এই হুদা বিউটির প্যালেটটা আপনারা পেয়ে যাবেন। সত্যি কথা বলতে এই পেজের যে ওনার উনি হচ্ছে আমার খালামণি, that's why হচ্ছে আপনারা নিশ্চিন্তে সেখানে অর্ডার করতে পারবেন। খালামণির কাছে আমি অর্ডার করেছিলাম এবং খালামণি আমাকে অনেক কিছুই দিয়ে পাঠিয়েছে একসাথে। আমি হুদা বিউটি দুইটা শ্যাডো প্যালেট অর্ডার করেছিলাম, আমার খালামণি আমাকে আরো অনেক কিছু দিয়ে পাঠিয়েছে, আপনাদের সাথে এখন শেয়ার করব। সো হুদা বিউটির এই প্যালেটটা পেয়ে আমি খুবই খুশি হয়েছিলাম এবং খালামণি আমাকে এখানে টু ফেসডের একটা আয়না গিফট করে, যেটা খুবই সুন্দর। খালামণি জানে যে আমি অনেক বেশি ভ্যাকেশন করতে পছন্দ করি, তাই সে আমাকে এই ভ্যাকেশন ফ্রেন্ডলি এই মিররটাও দিয়ে পাঠায়। সো আপনারা কিন্তু পেজটা চেক আউট করতে ভুলবেন না। তারপর হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার সেশনটা আজকে দেখাই। আপু সেই দিন ডিমের কোরমা এবং হচ্ছে আপনার ইয়াখনি পোলাও রান্না করেছিল। আপুর হাতের ইয়াখনি পোলাও এবং ডিমের কোরমা খুবই বেশি মজা হয়। সো আমি একটু আবদারি করেছিলাম, কারণ সেই দিন আমার অনেক লেন্দি একটা লাইফ ছিল। তো আপুকে বলেছিলাম লাইফটা করবো এক শর্তে, যদি তুমি আমাকে ইয়াখনি পোলাও করে খাওয়া। সো আপু রাজিও হয়ে গিয়েছিল। তো আমি হচ্ছে ইয়াখনি পোলাওটা এখন খেয়ে দিয়ে একটা ডেজার্ট খাওয়ার পালা, এবং ডেজার্টটা আমাকে পাঠিয়েছে zuha baking studio থেকে। আমি কিন্তু যখনই আনবক্সিং করি না কেন বা যখনই কোনো ফুড ট্রাই করি না কেন, আমি কিন্তু আগে ভিডিও করে রাখি। ইফ আমার ভালো লাগে তাহলেই হচ্ছে আমি পোস্ট করি, আদারওয়াইজ কিন্তু আমি পোস্ট করি না। সো সে আমাকে একটা সুন্দর কাপ কেক দিয়েছিল। এই কাপ কেকটা দেখতে বেশ ডিলিশিয়াস মনে হচ্ছিল এবং আউটলুকটা খুবই সুন্দর লাগছিল। সো দেখি এখন টেস্ট করে এই চকলেট কাপ কেকটা খেতে কেমন। তো বিসমিল্লাহ বলে আমি হচ্ছে খাওয়া স্টার্ট করে দেই এবং খেয়ে আমার কাছে মনে হয় এভারেজ, এবং আমার কাছে এটা হচ্ছে Not so good, not so bad, এটা মনে হয়েছে, অ্যাভারেজ মনে হয়েছে। সো আমি এক কাপ খেয়ে হচ্ছে এটা রেখে দেই। এরপরে যেটা দেয় সেটা হচ্ছে আপনার চকলেট বম, এবং এটা দেখে না আমি অনেক অবাক হই, কারণ আর সচরাচর সবাই কাপ কেক দেয় বা হচ্ছে এমনি কেক দেয়, বাট চকলেট বম অ্যাকচুয়ালি কেউই দেয়নি আমাকে। ফর the first time আমি এটা ট্রাই করব এবং উপরে কিন্তু আপনার 24 ক্যারেটের গোল্ডের একটা প্রলেপ দেওয়া আছে। সো আমি এটা ফার্স্ট যখনই খাই, ট্রাস্ট মি গাইজ, এটা এত পরিমাণে মজা, মানে it's so good, so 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 yummy এবং বেশ মজার। আমার তো এক বসাতে চারটা খেয়ে ফেলতে ইচ্ছা করছিল এবং আমার বোন আমার রিভিউ দেখে একবারই খাওয়া স্টার্ট করে দিছে এবং আমার বোন পর্যন্ত বলেছে যে এটা খুবই পরিমাণে মজা। আপনারা যারা কোপার্সের চকলেট বমটা খান, ওটার থেকেও আমার এটা বেশি মজা লেগেছে, অ্যাজ এটা হোমমেড, এটা খুবই বেশি ভালো লেগেছে। আপনারা যারা চান জুহা বেকিং স্টুডিওতে এটা নক করে খেতে পারেন, এটা মাস্ট have, মানে মাস্ট ট্রাই করবেন আপনারা। আমি বলছি আপনারা কিন্তু ঠকবেন না, সত্যি কথা, এটা খুবই মজার ছিল। তারপর আমি ফ্রেশন আপ হয়ে যাই। ফ্রেশন আপ হওয়ার পর যেটা হয় সেটা হচ্ছে আমার আরেকটা পার্সেল আসে। পার্সেলটা আসে নিহার বাই লিজ থেকে এবং ট্রাস্ট মি, আপুর সাথে আমার পরিচয় প্রায় 4-5 বছর ধরে এবং আপু খুবই সুইট। আপুর সাথে আমার একটা খুবই ইম্পর্টেন্ট কাজে হচ্ছে আমি আপুকে দ্বারা করাইছিলাম এবং আপু এত সুন্দর করে করে দিয়েছিল আমার মন মতো, এবং আপুকে আমি যতবার thank you বলবো ততই কম। এবং তার আগেও আমি একটা প্রমোশন করেছিলাম, মাঝখানে বিজনেস অফ রাখার কারণে অ্যাকচুয়ালি অনেক জিনিস আমি করা নিতে পারিনি, বাট সে আবার কিন্তু স্টার্ট করেছে এবং এটা দেখে আমি অনেক বেশি হ্যাপি হয়েছি। সো সে আমাকে নিজের হাতে তৈরি করা কিছু সুন্দর সুন্দর ক্রাফটের ডিজাইন করে দিয়েছে। এগুলোর যদি ওয়ালের মধ্যে আপনি রাখেন, বিশ্বাস করেন ওয়ালটার সৌন্দর্য অন্য লেভেলে চলে যাবে। এবং সে খুবই ট্যালেন্টেড, আমি মাশাল্লাহ মাশাল্লাহ, সে খুবই ট্যালেন্টেড। তার ট্যালেন্ট দেখে আমি জাস্ট অবাক হয়ে গিয়েছি, কি সুন্দর করে একটা ওয়াল বোর্ড সে আমাকে তৈরি করে দিয়েছে। এটা দেখার পর আমি চিন্তা করছিলাম যে আমি এটা কোথায় দিব, আমি এটা কোথায় দিব। সো আমি ডিসাইডও করে ফেলেছি এটা আমি কোথায় দিব। আরেকটাও কিন্তু বাকি আছে, সো চলুন এটাও খোলা যাক। এটা ছিল একটা খুবই সুন্দর আয়না এবং আয়নার চারিপাশে এত সুন্দর করে ক্রাফটেড করা ছিল, আমি দেখে ফুললি অবাক। এত সুন্দর করে একটা মানুষ কিভাবে করতে পারে এবং এত সুন্দর ট্যালেন্ট, এত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। সো আমি দেখে ফুল অবাক হয়ে গিয়েছি এবং এটা আমি আমার বেডরুমে রেখে দিব। Thank you so much Nihar by Liz. আপনারা যদি নিতে চান তাহলে তার পেজ বা ইনস্টাগ্রামে মেসেজ করতে পারেন। গিফট ওপেনিং ব্লগগুলো আজকে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye.